প্রতিটা দিনই নারীদের জন্য প্যারাময়, তবে বাজারের দিনটা একরকমের যুদ্ধ, কারণ বাজার গুছিয়ে সংসারের আরও দশটা কাজ সেরে তারপরেই রান্না বান্না করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ভিডিও শুরুতেই ছাদ বাগানের ফুল দিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানাই। তো ছাদের সমস্ত গাছে পানি দিয়েছি, আর গাছে পানি দেওয়ার সাথে সাথে আপনাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করে নিলাম। চলে আসলাম বাসায়। আজকেও হলো কিনে নিয়ে আসা হয়েছে পরোটা, আর এই যে পরোটার সাথে রয়েছে চা, আর আছে একটু ভাজি। এগুলো হলো কাঁকরোল ভাজি। তো আমি ছানাপোনা সহ এখন সকালের নাস্তাটা সেরে ফেলবো। ওইদিকে বরমশাই রাতের বেলায় বলে রেখেছিল যে আজকে মাছের বাজার করবে, তো মাছ তো পাঠিয়ে দেবে। এই জন্য আমি খুব তাড়াহুড়া করে এই যে নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর যতই তাড়াহুড়া করি না কেন আমার ছানাপোনা নিয়ে আমাকে একরকমের যুদ্ধ করতে হয়। অনেক যুদ্ধ শেষে তাদের খাওয়ানোর সাবজেক্ট শেষ করতে না করতে বাজার পাঠিয়ে দিয়েছে। সাথে সাথে ফোন করে আমার হেল্পিং হ্যান্ডকেও বাসায় পাঠিয়ে দিয়েছে। কারণ হলো কিছু ছোট মাছ রয়েছে, এগুলো কাটতে হবে। ছোট মাছ আমার ভীষণ পছন্দ, কিন্তু আমার এই যে কেটে খাওয়া হয় না বলে অনেক ঝামেলা। তো এখন যেহেতু হেল্পিং হ্যান্ড রয়েছে সেই জন্যই কিছু ছোট মাছ পাঠিয়েছে, কিছু বড় মাছ কেটে পাঠিয়েছে। আর এদিকে হলো যে মাছটা দেখিয়েছিলাম ওইটাকে অনেকে বলে মিনি মাছ, অনেকে বলে ভেদি মাছ। তো ওই মাছটা একটু দেখালাম, ওই আপাকেও জিজ্ঞেস করলাম, সে বললো ওই মাছ নাকি সে জীবনেও দেখে নাই। আর এই মাছটা তো অবশ্যই চেনেন, এটা হলো পোমা মাছ কিংবা পোয়া মাছ, আর এই হলো ছোট মাছ। তো এই ছোট মাছটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছে, ভাবছি এই ছোট মাছটা আজই খাবো। আর এটা চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছটা আমার বেশি পছন্দের। তো চিংড়ি মাছটা তুলে রাখবো, কারণ এই মাছটা পরেও কাটা যায়। তো যেই মাছ কেটে নিয়ে আসছে আর যেগুলো কাটা বাকি ছিল সেগুলো ওই আপাটা কেটে দিচ্ছে, আর আমি এগুলো সব ধুয়ে নিয়েছি। এদিকে শাকটাও বাছা হয়ে গেছে, আলু কাটা হয়েছে। আর ছোটো মাছটা আমি ধুয়ে সঙ্গে সঙ্গে হলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখন আমি কাটা মাছগুলো সব ফ্রোজেন করব, তাই ভাগ করে নিচ্ছি। আমার ঘরে মানুষ যেহেতু বেশি সেজন্য মাছ যতই আমি ভাগ করি না কেন পোষানো যায় না। এই যে দেখেন এখানে চার কেজি মাছ আমি হলো পাঁচটা ভাগ করতে চাইছিলাম, তাও কেন যেন হচ্ছিল না। যাই হোক, মাছ যতই বেশি হোক ভাগ করতে গেলে মনে হয় যেন মাছের পরিমাণ অনেক কম। এই যে এক একে করে এখন সব মাছগুলো আমি এভাবেই ভাগ করে ফ্রোজেন করে রেখে দেবো, তারপরে চলে যাব দুপুরে রান্না বান্না। তাইলে বলেন সকাল থেকে কি একটা ঝামেলা লেগে যায়। যেদিন বাজার নিয়ে আসে সেই দিন একরকমের মানে যুদ্ধ লেগে যায়, মানে কাজের আর কোনো শেষই হয় না, এমন একটা অবস্থা। এদিকে মাছ গুছিয়ে আমি আজকে মুরগির মাংসটা একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই মাছটার ভিতরে বেশি করে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আরও এর আগে মানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছোটো মাছ যেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি। এদিকে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন আমার ফ্রাই প্যানটা পুরো মানে যে ডান্ডিটা মানে যে ধরনীটা ওইটাই ছুটে গেছে, এখন আমাকে ফ্রাই প্যান কিনতে হবে। তো মাছগুলো আমি এভাবে ছড়িয়ে দিলাম, একটু উল্টে পাল্টে নামিয়ে নেব। এই মাছটা খেতে সত্যি অনেক মজা ছিল, মানে এত ভালো লাগছিল আমার কাছে এই মাছটা, কি বলবো। আর এদিকে কিন্তু আমি আলু দিয়ে মুরগির মাংস হাতে মাখিয়ে বসিয়েছিলাম। তো এটা ভালো করে কষিয়ে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই পাশে আমার মাছটা এখন এক সাইড হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দেবো। কি পরিমাণ মন ভুলা মানুষ আমি জানেন, এই যে মাছের ভিতরে আমি বারবার মনে করেছি যে পাকা টমেটো দেবো, কারণ আমার ফ্রিজে অনেকগুলো টমেটো রয়েছে, কিন্তু সেই আমি মাছটা বসিয়ে দিলাম, কিন্তু টমেটোর কথা আমার মাথা থেকে একদমই বেরিয়ে গেছে। রান্না করতে আসলে এরকমের আমি অনেক জিনিসই ভুলে যাই, অনেক কিছু আমার মাথার ভিতরে থাকে না। এরকম আপনাদের কার কার সঙ্গে হয় বলবেন তো। মাছটা আমার কমপ্লিটলি হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেবো। তো শাকটা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে শাকটা সিদ্ধ বসাবো।
আর শাকটা সিদ্ধ বসানোর পরে শাকটা শুধু তেলে দেবো। এটা একবার চাইছিলাম যে চিংড়ি মাছ দিয়ে করবো, কিন্তু আর করলাম না। এদিকে শাকটা যেহেতু আস্ত আস্ত ছিল, সিদ্ধ করার পর এরকমের আমি একটা সিজারের সাহায্যে শাকগুলো একটু কেটে কেটে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এই শাকটার ভিতরে আমি এখন পর্যন্ত লবণ দিই না, কারণ অনেক পানি বের হয় আর আমার কাছে ভালো লাগে না। তো কড়াইয়ের ভিতরে এখন তেল দিয়ে শাকটা তেলের ভিতরে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু রসুন কুচিও দিয়ে দিলাম। এখানে যদি আমি একটু শুকনো মরিচ বাগার দিয়ে দিতাম কি ভালো হতো বলুন তো, কিন্তু ওই যে মাথা থেকে বের হয়ে গেছে। আর আজকে না বাজারের দিনে এত পরিমাণ কাজ, মানে আমি কাজের চাপে মাথাটা নষ্ট হয়ে গেছে। তারপর ফ্রিজ থেকে একটা বোম্বাই মরিচ নিয়ে আসলাম, বোম্বাই মরিচটাও দিয়ে দিলাম। এবার বোম্বাই মরিচের ঘ্রাণে জাস্ট ঝাক্কা নাক্কা হয়ে যাবে আমার শাক ভাজি। আজকে আমার পছন্দের দুইটা রান্না, একটা হলো শাক আর একটা হলো ছোটো মাছ। এই দুইটা যেহেতু পেয়েছি, আমার তো আজকে দুপুরের খাবার বিন্দাস হয়ে যাবে। এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে শাকটা ছেড়ে দিয়ে দিলাম। আরে বাবা, ভয়েস ওভার দিতে গেলেই আমার কেন যেন কথা আটকে যায়, মানে কথা মুখে আটকে যাবে তো অর্ধেক কথা বের হবে। এমনটা কার কার সঙ্গে হয় জানাবেন, আমার তো এরকমের হতেই থাকে। ভয়েস ওভার দিতে গেলেই যেন আমি ছোট বাচ্চা হয়ে গেছি, কথাই বলতে পারি না। এবার অনেকেই বলবেন যে সে নাকি কথা বলতে পারে না, আবার এতখানি বকবক করতেছে। হরে ভাই, অনেকটাই বকবক করা লাগে, কারণ আমি যেহেতু এখানে কোনো রকমের মিউজিক অ্যাড করি না, সেই জন্য আমাকে বকবক করেই পুরো ভিডিওটা কাভার করতে হয়। এদিকে শাক ভাজাটা হয়ে গেছে। এবার মুরগির মাংসের ভিতরে যদি একটু গরম মশলার গুঁড়ো না দিই তাহলে কেমন হয়, তো গুঁড়োটা দিয়ে দিলাম। এবার চুলোটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রাখবো। এই যে ঠান্ডা হওয়ার পর তরকারির অরিজিনাল কালার দেখা যায়। এদিকে শাক ভাজা ক্লিয়ার, মুরগির মাংস ক্লিয়ার, ছোট মাছের চচ্চড়িও ক্লিয়ার হয়ে গেছে। এখন আর খাবারের মানে লোভ সামলাতে পারতেছি না, তাই চলে আসলাম খেতে। আমি এখন ছানাপোনা নিয়ে খেতে বসে পড়েছি। এই যে শাক ভাজা আর নিয়েছি ছোটো মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের এই প্যারাময় দিনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।